গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল চলে এলাম এই মুহূর্তের আবহাওয়া দপ্তরের তরফ থেকে দেওয়া আরও একটি গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেট নিয়ে। ইতিমধ্যেই আবহাওয়া দপ্তরের তরফ থেকে সকাল সকাল একটি আপডেট পাওয়া গিয়েছে, যে আপডেটটি শুনলে আপনারা প্রত্যেকেই খুশি হয়ে যাবেন। কেননা আজ থেকেই বর্ষা প্রবেশ করতে চলেছে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে। এই মুহূর্তে আমি বাড়ির জানলা থেকে ভিডিওটি শ্যুট করছি, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু বৃষ্টিপাত চলছে পশ্চিমবঙ্গের একাধিক জেলায়। উত্তর থেকে দক্ষিণ সর্বত্র ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। তবে আপনারা প্রত্যেকেই জানেন উত্তরবঙ্গে আগেই বর্ষা শুরু হয়েছে। গত কয়েকদিন ধরে গরম থাকলেও আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের ওপরের পাঁচটি জেলায়। পাশাপাশি মালদা, দুই দিনাজপুর, গঙ্গারামপুর থেকে শুরু করে এদিকে এই কিষানগঞ্জ, করণদিঘি মোটামুটি এদিকেও বৃষ্টি কিন্তু থাকছে। তবে আলিপুরদুয়ার, কোচবিহারে এই মুহূর্তে চলছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। সকাল থেকেই মেঘলা আকাশ ছিল, তবে ইতিমধ্যেই উত্তরবঙ্গের ওপরের পাঁচটি জেলাতে বৃষ্টি শুরু হয়েছে। শুধু উত্তরবঙ্গ বলবো নয়, দক্ষিণবঙ্গের জেলায় জেলায় রয়েছে ভারী বৃষ্টির সতর্কতা। বিশেষ করে দক্ষিণবঙ্গের সুন্দরবন লাগোয়া বেশ কয়েকটি জেলায় রয়েছে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা। এদিকে দীঘা সংলগ্ন বেশ কয়েকটি জায়গাতেও রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা। কলকাতাতে বৃষ্টিপাত চলছে, দুই চব্বিশ পরগনায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, দুই মেদিনীপুর থেকে শুরু করে বর্ধমান, নদিয়াতেও রয়েছে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। তবে আবহাওয়া দপ্তরের তরফ থেকে আরও যে আপডেটটি দেওয়া হয়েছে সেটি হলো যে আজ থেকেই কিন্তু বর্ষা পুরোপুরিভাবে আমাদের পশ্চিমবঙ্গে প্রবেশ করতে চলেছে। এবার তাপমাত্রার পারদ অনেকটাই কিন্তু নিম্নমুখী হওয়ার সম্ভাবনা রয়েছে, প্রায় চার থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পারদ কিন্তু নিম্নমুখী হবে। অবশেষে কিন্তু গরম থেকে রেহাই মিলতে চলেছে গোটা দক্ষিণবঙ্গবাসীর। আবারও একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, সেটি হচ্ছে বঙ্গোপসাগরে যে নিম্নচাপটি তৈরি হয়েছিল সেটি কিন্তু এই মুহূর্তে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণ এবং বাংলাদেশের দিকে কিন্তু অবস্থান করছে, যার জেরেই এই বৃষ্টিপাত শুরু হয়েছে। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশেও থাকছে ভারী বৃষ্টির সম্ভাবনা। এই মুহূর্তে বাংলাদেশের দক্ষিণের জেলা থেকে শুরু করে রাজশাহী, মিরপুর, ঢাকা, কুমিল্লা সর্বত্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজকে। আগামী কয়েকদিন পর্যন্ত এই বৃষ্টিপাত চলবে। আপনারা যে চ্যানেলে গিয়ে দেখতে পারবেন যে গত লাস্ট যে দুটি ভিডিও আমি দিয়েছি সতেরো তারিখের আপডেট আপনারা দেখে নেবেন। সেখানে আবহাওয়া দপ্তরের তরফ থেকে অফিসিয়ালি ভাবে যে পিডিএফ আপলোড করা আপলোড করা হয়েছে সেই পিপিটি ফাইল আমি আপনাদেরকে সরাসরি একদম লাইভে দেখিয়ে দিয়েছি যে আজ, আগামীকাল বা পরশু কোথায় কোথায় বৃষ্টি চলবে উত্তর থেকে দক্ষিণ, সেই আপডেটে কিন্তু আপনারা দেখতে পারবেন। তো অবশ্যই সেই আপডেটটি দেখে নেবেন। এবং এখানে আমি সরাসরি আপনাদেরকে লাইভে দেখানোর চেষ্টা করছি যে এই মুহূর্তে বৃষ্টিপাত কিন্তু শুরু হয়েছে উত্তর থেকে দক্ষিণ সর্বত্র। আপনারা সরাসরি একদম দেখতে পাচ্ছেন যে উত্তরবঙ্গের এই মুহূর্তে উপরের পাঁচটি জেলায় বৃষ্টি শুরু হয়েছে, দক্ষিণবঙ্গেও বৃষ্টি চলছে। তো বাংলাদেশে তো বললাম আপনাদেরকে, যারা ত্রিপুরা থেকে দেখছেন তাদের উদ্দেশ্যও জানিয়ে দিচ্ছি, ত্রিপুরাতেও কিন্তু মোটামুটি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। অন্যদিকে শিলচর, মণিপুর, মিজোরাম এদিকেও খানিকটা বৃষ্টি থাকছে। অসমের দিকেও বৃষ্টিপাত চলছে। অসম এবং উত্তরবঙ্গে আগেই বর্ষা প্রবেশ করেছিল, শুধুমাত্র দক্ষিণবঙ্গে বাকি ছিল, তবে দক্ষিণবঙ্গে আজই কিন্তু বর্ষা প্রবেশ করেছে, এমনটাই আবহাওয়া দপ্তরের তরফ থেকে যে লেটেস্ট গুরুত্বপূর্ণ আপডেটটি উঠে এসেছে সেটাই কিন্তু সকাল সকাল আপনাদের সামনে আমরা উপস্থাপন করার চেষ্টা করছি। তাপমাত্রার পারদ যথেষ্ট নিম্নমুখী হবে। উত্তর উত্তর থেকে দক্ষিণবঙ্গ অনেকটাই কিন্তু এবার গরম কমবে। এই একটানা বৃষ্টিপাতের জেরে প্রচুর পরিমাণে কিন্তু নদীর জলস্তর বৃদ্ধি পেতে পারে। ইতিমধ্যে উত্তরবঙ্গে যারা পর্যটক রয়েছে তাদের ক্ষেত্রে সতর্কবার্তা দেওয়া হয়েছে। দার্জিলিং, কালিম্পং যারা পাহাড়ে ঘুরতে যায়, পাহাড়ে ধসের সম্ভাবনা রয়েছে, তার জন্য সতর্কবার্তা আগেই জারি করেছে আবহাওয়া দপ্তর। অন্যদিকে উত্তরবঙ্গের বাকি যে নদীর জলস্তর সেগুলো বৃদ্ধি পেতে পারে, তাই আগাম সতর্কবার্তা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। বিশেষ করে সমুদ্র যে উপকূলবর্তী জেলাগুলি রয়েছে, আর সুন্দরবন লাগোয়া বা দক্ষিণ চব্বিশ পরগনার উপকূলবর্তী জেলাগুলিতেও সতর্কবার্তা দেওয়া হয়েছে আজ এবং আগামীকালকে যাতে মৎস্যজীবীরা সমুদ্রে মাছ ধরতে না যায়, সেক্ষেত্রেও কিন্তু একটা বিধিনিষেধ জারি করা হয়েছে। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে নেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন এবং যারা নতুন রয়েছেন এখনও আমাদের এই টাইম টিভি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী সরাসরি লাইভ আপডেটে। ধন্যবাদ।